আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর নিরুদ্দেশে। জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর নিরুদ্দেশে। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ যে নাবিক, শ্রেষ্ঠ যে নাবিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। আকাশ আকাশ পথে ধরবো পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আকাশ পথে ধরবো পাড়ি, সপ্ত আকাশ যাব ছাড়ি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈমানিক, শ্রেষ্ঠ বৈমানিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। শত্রু মুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি। শত্রু মুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি। আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ সেনাবীর, শ্রেষ্ঠ সেনাবীর। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। জ্ঞানের আলোয় আমরা আলো চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, তোমাদের গান শুনে আমরা খুব খুশি হয়েছি, চমৎকার হয়েছে। মারহাবা মারহাবা মারহাবা। এবার আমরা দেখতে পাচ্ছি যে সামনে ছোট ছোট আরেক কতগুলো ফুলকুলি দাঁড়িয়ে গেছে। তোমরা গান গাবে? হ্যাঁ, তোমাদের গান শুনবো আরেকটু পরে, তোমরা ওখানে থাকো ইনশাআল্লাহ। তোমরা তো প্রধান আকর্ষণ, প্রধান আকর্ষণ সবার শেষে হয়। তোমরা আমাদের চিফ গেস্ট নাকি? চিফ গেস্ট সবার শেষে বক্তব্য দেয়। এবার ঢাকার আরেকটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সন্দীপনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সন্দীপনের শিল্পীরা মঞ্চে চলে এসেছে, এবার তাদের পরিবেশনা।
Hello check, hello hello check, hello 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 check, hello hello check, hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
যারা শুধু চায় রবের ভক্তি, এ পথে চলার অসীম শক্তি।
যারা শুধু চায় রবের ভক্তি, এ পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে।
দমকা বাতাসে ঝঞ্ঝা ত্রাস, পরাজিত তারে কভু করে না যে।
ও
বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে। দমকা বাতাস ঝঞ্ঝা ত্রাস, পরাজিত তারে কভু করে নাচে।
বুক জুড়ে থাকে অসীম কুয়াত,
মুখ জুড়ে হাসি উদার ফুয়াদ, আলে আর কোনো পিছু টান তাকে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না তো থেমে।
সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে। সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
নদীর বুকে যে স্রোতের শপথ,
বহাল রাখে সে গতির শপথ, চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পাড়া। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলা অসীম শক্তি,
যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
মারহাবা, চমৎকার গান। হ্যাঁ, আরেকটি গান আছে সন্দীপন শিল্পী গোষ্ঠীর, আমরা তাদের চমৎকার পরিবেশনা উপভোগ করছি। হ্যাঁ, সেকেন্ড ওয়ান স্ট্যান্ডিং এ দুটো গান।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ثم الرضا عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان للكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل دائما أبدا على حبيبي خير خلق الله كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মাশাআল্লাহ, মারহাবা, চমৎকার পরিবেশনা। সন্দীপন শিল্পী গোষ্ঠীকে অভিনন্দন, খুব ভালো লাগলো, সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে সন্দীপনের পরিবেশনা? অত্যন্ত চেনা সুরের দুটো গান তারা পরিবেশন করলো।
আবারও ধন্যবাদ তাদেরকে। আমরা এখানে অনুষ্ঠান উপভোগ করছি, কিন্তু আসলে এখানে বেশ কিছু থেকে থেকে ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। কিছু হারানো সংবাদ, কিছু প্রাপ্তি সংবাদ, দুটোই আছে। একটি ওয়ালেট পাওয়া গিয়েছে, ভেতরে একটি সরকারি কার্ড দেখা যাচ্ছে, জনাব জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর। বাকিটা দেখা যাচ্ছে না। যাই হোক, কার্ডটা রইল। আর হারানো সংবাদ হচ্ছে আহমদ ফারহান সাদিক ফিদা, মাদারটেক বাগানবাড়ি তাদের বাসা, স্কুল ন্যাশনাল আইডিয়াল, তার পিতা ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম, তাকে পাওয়া যাচ্ছে না। ফারহান আহমদ, আহমদ ফারহান ফিদা, তুমি যেখানেই থাকো মঞ্চের কাছাকাছি চলে আসো। মঞ্চে এসে তুমি আমাদেরকে তোমার নাম বলো। আহমদ ফারহান সাদিক ফিদা। আর যদি তুমি তোমার আম্মু বা আব্বুর কাছে চলে যাও তাহলে সেটিও আমাদেরকে ইনফর্ম করবে। ধন্যবাদ। সম্মানিত সুধী, আমরা এখন আরো একটি অভিনয় দেখব। আমরা জানি যে চব্বিশের গণ আন্দোলন।